আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ মূলদ ও অমূলদ সংখ্যা, এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে সাত। সাত নম্বর পৃষ্ঠায় যে কাজ আছে সেই কাজটি আমি করব। তো এখানে সাত নম্বর পৃষ্ঠায় যে কাজটি আছে সেটি হলো তিন হাজার একশো ছত্রিশ। এরপরে যে সংখ্যাটা আছে সেটা দেখো, এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, ঠিক আছে? তার মানে লক্ষ আর নিযুত মানে হচ্ছে লক্ষ। তাহলে বারো লক্ষ চৌত্রিশ হাজার তিনশো একুশ এবং এরপরে যে সংখ্যাটা সেটা হচ্ছে বাহান্ন হাজার নয়শো। সংখ্যাগুলোর বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট তা নির্ণয় করো, ঠিক আছে? মানে সংখ্যাগুলো বর্গমূল আমাদের কষ্ট করে কিন্তু নির্ণয় করতে হবে না, আমাদের যেটা নির্ণয় করতে হবে সেটা হলো বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট। তো কত অঙ্ক বিশিষ্ট যে বর্গমূলটা হবে সেটা কত অঙ্ক বিশিষ্ট এটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে যে আমাদের সংখ্যাগুলোকে এক অঙ্ক পর পর আমাদের সংখ্যাগুলোর যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলোর উপরে আমরা এক অঙ্ক পর পর বিন্দু বসাবো, ঠিক আছে? তো এটা আমরা লিখে নিব সমাধানে প্রথমেই যে এক অঙ্ক পর পর বিন্দু বসিয়ে পাই, ঠিক আছে? বিন্দু বসিয়ে পাই। এক অঙ্ক পর পর বিন্দু বসিয়ে পাই। প্রথম যে সংখ্যাটা সেটা হচ্ছে কত? তিন হাজার একশত ছত্রিশ, ঠিক আছে? তো আমরা এই সংখ্যাটা কি করব, এক অঙ্ক পর পর বিন্দু বসাবো। প্রথম যে বিন্দুটা বসাবো সেটা হলো সবার ডানে, সবার ডানে অথবা সবার শেষে যে একক স্থানীয় অঙ্ক আছে তার উপর আমরা প্রথম বিন্দুটা বসালাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা কি করব, এক অঙ্ক পর পর, তাহলে পরের অঙ্কটা বাদ দিয়ে দ্বিতীয়টা বাদ দিয়ে তৃতীয়, ডান দিক থেকে তৃতীয় যে অঙ্কটা আছে সেটার উপরে বিন্দু বসাবো। এরপরে ঘর আমরা কি করব, ফাঁকা রাখবো, ঠিক আছে? মানে এক ঘর করে ফাঁকা রেখে বিন্দু দিব। তো এখানে আমরা বিন্দু পাইলাম কয়টা? এখানে আমরা বিন্দু পাইলাম একটা, দুইটা, ঠিক আছে? তাহলে এর বর্গমূল কয় অঙ্ক বিশিষ্ট হবে? দুই বিন্দু জয়টা, বিন্দু যতগুলো ঠিক ততটা তত অঙ্ক বিশিষ্ট বর্গমূল হবে, ঠিক আছে? যেহেতু এখানে আমরা দুইটি বিন্দু পাইছি তাহলে আমরা লিখব যে এর বর্গমূল, যেহেতু বিন্দু দুইটা তাহলে দুই অঙ্ক বিশিষ্ট হবে, দুই অঙ্ক বিশিষ্ট হবে, ঠিক আছে? তাহলে এর বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট হবে? দুই অঙ্ক বিশিষ্ট হবে। এরপরের যে সংখ্যাটা সেটা হচ্ছে এক দুই তিন চার তিন দুই এক। আমরা কি করব? প্রথমে ডান দিকে যে অঙ্কটা আছে তার উপরে বিন্দু দিব, এরপরে এক ঘর ফাঁকা, তারপরে আবারও বিন্দু দিব, তারপর আবার এক ঘর ফাঁকা, আবারও বিন্দু দিব, এরপর আবার এক ঘর ফাঁকা, আবারও বিন্দু, মানে এক ঘর পর পর আমরা এক অঙ্ক পর পর আমরা বিন্দু বসাবো, ঠিক আছে? তাহলে বিন্দু পাচ্ছি এখানে চারটা, তাহলে আমরা লিখব যে এর বর্গমূল হবে, ঠিক আছে, এর বর্গমূল কত হবে? ফোঁটা কয়টা? ফোঁটা চারটা, তাহলে চার অঙ্ক বিশিষ্ট হবে, তাই না? চার অঙ্ক বিশিষ্ট হবে। এরপরে সংখ্যাটা সেটা হচ্ছে এটা বাহান্ন হাজার নয়শো, বাহান্ন হাজার নয়শো। তাহলে আমরা ডান দিকে কী করব? প্রথমে যে বিন্দুটা দিব, এরপরে এক ঘর পরে বিন্দু দিব, তারপর আবার এক ঘর পরে বিন্দু দিব। তারপর দেখতে পাচ্ছি এখানে তিনটা বিন্দু আছে, তাহলে হবে এর, তাহলে আমরা লিখব এর বর্গমূল হবে, এর বর্গমূল যেহেতু বিন্দু তিনটা তাহলে তিন অঙ্ক বিশিষ্ট হবে, তিন অঙ্ক বিশিষ্ট হবে, ঠিক আছে।